আমার ক্রিকেট প্রিয় ভাইয়ারা সবাই কেমন আছে? অলরেডি top end T twenty সিরিজে আজ কিন্তু পাকিস্তান এবং বাংলাদেশের দুইটা আলাদা আলাদা ম্যাচ হয়েছে। পাকিস্তানের সাথে ম্যাচ হয়েছে পার্থ স্কোচার্সের, মানে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশের যে দল পার্থ স্কোচার্স, তাদের সাথে একটা ম্যাচ হয়েছে এবং বাংলাদেশের ম্যাচ হয়েছে নেপালের জাতীয় দলের সাথে। সো পাকিস্তান আজকে পার্থ স্কোচার্সের কাছে কিন্তু বাজেভাবে হারলেও বাংলাদেশ নেপালকে কিন্তু বাজেভাবে হারায় দিছে। সো পাকিস্তানের আজকে খারাপ দিন হলেও বাংলাদেশের কিন্তু ভালো দিন। লাস্ট যেই পাকিস্তান বাংলাদেশের ম্যাচটা দেখছিলাম, মানে টপ এন্ড টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটা ছিল পাকিস্তান এবং বাংলাদেশ বাংলাদেশের ম্যাচে। সেই ম্যাচে পাকিস্তান কিন্তু বাংলাদেশকে হারাইছিল। পাকিস্তানের জন্য ভালো দিন ছিল, বাংলাদেশের জন্য খারাপ দিন ছিল। আজকে পাকিস্তানের জন্য খারাপ দিন, বাংলাদেশের জন্য ভালো দিন। দেখেন পার্থ স্কোচার্সের সাথে পাকিস্তানের যে ম্যাচটা, সেই ম্যাচে সকালে যে ম্যাচটা ছিল, পাকিস্তান আগে ব্যাটিং করে একশো এগারো রান করছিল মাত্র, একশো এগারো রানে অল আউট হয়ে গেছিল। পার্থ স্কোচার্স কিন্তু খুব ইজিলি একশো এগারো রান চেস করে জিতে গেছে। এখানে আসলে কোনো ধরনের ফাইট হয় নাই। তবে বাংলাদেশ আর নেপালের ম্যাচ দেখে অবাক হয়েছি, কারণ Nepal cricket is super duper performing. তারা খুবই ভালো পারফর্ম করতেছে ইদানিং। নেপাল ক্রিকেট খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ওয়ার্ল্ড ক্রিকেট, ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে বা টেস্ট প্লেইং কান্ট্রি হিসেবে যুক্ত হবে, এটাই আশা করতেছি। যদিও নেপাল কিন্তু আসন্ন এশিয়া কাপের জন্য সিলেক্টেড হয় নাই, আগামীবার সিলেক্টেড হবে। সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, নেপাল থাকবে, এটাই আশা করতেছি। যাই হোক, বাংলাদেশ আগে ব্যাটিং করে আজকে একশো ছিয়াশি রান করছে। নেপাল কিন্তু ভালো একটা চেস করার জন্য আগাইতেছিল, যদিও নেপাল যেটুক করছে সেইটুক আপ টু the mark তাদের জন্য। নেপাল আসলে যদিও বাংলাদেশের সাথে তারা আগেও পারফর্ম করছে মোটামুটি ভালো, বাংলাদেশকে কিন্তু একদম ভয় পাওয়াই দিছিল আগেও একটা ম্যাচে। তাও নেপাল বাংলাদেশের সাথে এই পারফরমেন্স করছে, এইটাই অনেক বড় কিছু। নেপাল কিন্তু একশো চুয়ান্ন রান করছে সাত উইকেটে বিশ ওভার ব্যাটিং করে, আর বাংলাদেশ বত্রিশ রানে ম্যাচটা জিতছে। তবে বাংলাদেশের ব্যাটসম্যানদের নিয়ে যদি হিসাব করতে যাই, সেক্ষেত্রে জিসান আলম আজকে ছেচল্লিশ বলে তিয়াত্তর রান করছে, চারটা চার এবং পাঁচটা ছক্কা মারছে। জিসান আলমের ব্যাটিং দেখে কিন্তু আজকে খুবই ভালো লাগছে। সর্বশেষ যে পাকিস্তান শাহিনসের সাথে ম্যাচটা ছিল, সেই ম্যাচেও কিন্তু জিসান আলম সতেরো বলে তেত্রিশ রানের একটা ইনিংস খেলছে, একটা ছক্কা মারছিল, পাঁচটা চার মারছিল। সো জিসান আলমের পারফরমেন্সগুলো দেখে টি টোয়েন্টিতে, এর আগেও তার পারফরমেন্স দেখছি, ভালোই লাগতেছে সব মিলায়। এই মুহূর্তে জিসান আলমই কিন্তু সবচেয়ে ধারাবাহিক পারফর্মার এবারে টপ এন্ড টি টোয়েন্টি সিরিজে, কারণ প্রথম ম্যাচেও সতেরো বলে তেত্রিশ রান করছে, আজকে ছেচল্লিশ বলে তিয়াত্তর করলো। সো তাকে কিন্তু সব থেকে ধারাবাহিক পারফর্মার এই মুহূর্তে বলা যায়। প্রথম ম্যাচে সাইফ হাসান আহ বত্রিশ বলে সাতান্ন রান করলেও, মানে পাকিস্তান শাহিনসের সাথে সাইফ হাসান যে বত্রিশ বলে সাতান্ন রানের ইনিংস খেলছিল, আহ পাঁচটা চার মারছিল, তিনটা ছক্কা মারছিল, সেই ইনিংসটা দেখতে একদম চোখ জুড়ানো ইনিংস ছিল। কিন্তু আজকে নেপালের সাথে যে ইনিংসটা এগারো বলে এগারো রান করে আউট হয়ে গেছে, আজকে কিন্তু আপ টু the mark ছিল না পারফরমেন্সটা।
এরপরে আফিফ হোসেনকে যদি নিয়ে বলতে যাই, সেক্ষেত্রে আজকে আফিফ হোসেন একটা ভালো ইনিংস খেলছে। তেইশ বলে আটচল্লিশ রানের not out থেকে একটা ইনিংস খেলছে, খুবই ভালো লাগছে। কিন্তু সর্বশেষ যে পাকিস্তান শাহিনসের সাথে ম্যাচটা ছিল, সেই ম্যাচে আট বলে ছয় রান করে আউট হয়ে গেছে, আপ টু the mark ছিল না। তবে আমার একটা ভালো ডিসকাশন আছে নাইম শেখকে নিয়ে। দেখেন, নাইম শেখ আ আলাদা একটা মাঠ ভাড়া নিয়ে প্র্যাকটিস করতেছে। এই ধরনের অনেক নিউজ কিন্তু আমরা লাস্ট কিছুদিন যাবৎ, মানে লাস্ট কয়েক মাস আগে থেকে শুনতেছি। সো ওই হিসাবে আসলে সে ভালো পারফর্ম করবে এটাই আশা করছিলাম। কিন্তু সে বাংলাদেশের সাথে যে কিছুদিন আগে ম্যাচগুলা হইলো, শ্রীলঙ্কার সাথে বলেন, পাকিস্তানের সাথে বলেন, আ পাকিস্তানের সাথে সে কিন্তু সিরিজে ছিল। সে আসলে ওই ধরনের পারফরমেন্স করতে পারে নাই। তাকে আসলে সুইচ করে করে বিভিন্ন পজিশনে জায়গা দেওয়া হইলেও সে কোনো পারফর্ম করতে পারে না। টি টোয়েন্টি ইনিংস সে খেলতে পারে নাই। ওডিআই ইনিংস সে খেলছে, মোটামুটি একটা পর্যায়ে গেছে। কিন্তু টি টোয়েন্টি ইনিংসের জন্য সে পারফেক্ট না, সেটা আমরা পাকিস্তান সিরিজ থেকেই বুঝছি। সো এবার যে top end T twenty সিরিজটা সে খেলতে গেছে, সে কিন্তু প্রাথমিক স্কোয়াড যে এশিয়া কাপের জন্য এবং নেদারল্যান্ডস সিরিজের জন্য সেই স্কোয়াডে আছে। সো top end T twenty সিরিজে তার পারফরমেন্সের উপর ভিত্তি করতেছে যে সে আসলে আ আ top end আ সরি এশিয়া কাপ স্কোয়াডে থাকতেছে কিনা। কিন্তু top end T twenty সিরিজে আসলে তার যে ধরনের পারফরমেন্স, মনে হচ্ছে না সে আসলে এশিয়া কাপের জন্য থাকতে পারবে। টপ এন্ড টি টোয়েন্টি সিরিজে এ পর্যন্ত দুইটা ম্যাচ হয়েছে, দুইটা ম্যাচে নাইম শেখ অ্যাভেলেবেল ছিল। প্রথম ম্যাচে পাকিস্তান শাহিনসের সাথে চার বলে পাঁচ রান করে আউট হয়ে গেছে। আর আজকে নাইম শেখ নেপালের বিরুদ্ধে আঠারো বলে পঁচিশ রান করছে। এগুলা কি টি টোয়েন্টি ইনিংস বলেন? প্রথম ম্যাচে পাঁচ রান করে আউট। সো নাইম শেখ আসলে ওইভাবে জায়গা করে নিতে পারবে বলে আমার মনে হইতেছে না। আর সাইফ হাসানের একটা বড় জায়গা আছে, কারণ সে কিন্তু প্রথম ম্যাচে বত্রিশ বলে সাতান্ন রান করছে, ভালো একটা টি টোয়েন্টি ইনিংস খেলছে, এটা বলাই যায়। মোটামুটি একশো আশি স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, তিনটা ছক্কা মারছে, পাঁচটা চার মারছে। সো আসন্ন এশিয়া কাপের জন্য তার জন্য এই টপ এন্ড টি টোয়েন্টি সিরিজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সে এই সিরিজে ভালো করলে, মানে সামনের ম্যাচগুলোতেও যদি ভালো করে, সেক্ষেত্রে তার কিন্তু এশিয়া কাপে জায়গা পাওয়ার বা পনেরো জনের স্কোয়াডে জায়গা পাওয়ার একটা চান্স থাকবে। আর জিসান আনামের কথাটা যেটা বলবো, ছেলেটার বয়স কম, কিন্তু লাস্ট যে তার খেলাগুলো দেখছি অসাধারণ খেলছে বাংলাদেশের এই দলের হয়ে বা বিভিন্ন লিগে, বিপিএল এ বলেন। যদি বিপিএল এবার ভালো পারফরমেন্স ছিল না, কিন্তু টপ এন্ড টি টোয়েন্টি সিরিজে এই পর্যন্ত আজকের ম্যাচে ছেচল্লিশ বলে তিয়াত্তর, গত ম্যাচে সতেরো বলে তেত্রিশ, ভালো পারফরমেন্স। যদিও সে প্রাথমিক স্কোয়াডে নাই এশিয়া কাপে, এখানে ভালো করলেও তার আসলে এশিয়া কাপে যাওয়ার কোনো চান্স থাকতেছে না, কিন্তু পরবর্তীতে খুব শীঘ্রই জাতীয় দলে সে খেলবে, জাতীয় দলে তার ডেবু হবে, এটাই আশা করতেছি। সেইভাবেই পারফর্ম করে যাক, এটাও আশা করতেছি। আর বাংলাদেশের জন্য টপ এন্ড টি টোয়েন্টি সিরিজের যে সামনের ম্যাচগুলা, অস্ট্রেলিয়ার বিভিন্ন বিগ ব্যাশের দলগুলো, বড় বড় দলগুলোর সাথে খেলা, সো একটা শুভকামনা রইল তাদের সাথে জিতে বাংলাদেশ যেন ফাইনাল খেলতে পারে এবং টপ এন্ড টি টোয়েন্টি সিরিজের উইনার হয়ে বাংলাদেশ আসতে পারে, এটাই দোয়া থাকবে। কারণ বাংলাদেশ কিন্তু গতবারের রানার্স আপ ছিল, ফাইনাল খেলছিল। সো আশাটা অবশ্যই বড় থাকবে। আর দেখা যাক এখান থেকে আসলে পারফর্ম করে কতজন প্লেয়ার এশিয়া কাপের স্কোয়াডে জায়গা করে নিতে পারে। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।